গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল 8:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। এই শীতের দিনে সকাল 8:30 থেকে সংসারের কাজগুলি আমি কিভাবে সুন্দর করে গুছিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে সকালে ঘুম থেকে উঠে দেখছি গেটটা খুলেই আজকেও রোদ্দুর ওঠেনি, অন্ধকার অন্ধকার এখনও হয়ে রয়েছে। এখন 8:30 বাজে, এতক্ষণে রোদ্দুর উঠে যায়। তা কী আর করা যাবে, এই ঠান্ডায় কাজ বাজ তো করতেই হবে। তাই ভাবলাম কাজেই লেগে পড়ি। তা আগে ঠাকুরের বাসনগুলো বের করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। এবার ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটা মুছতে যেয়ে মনে হচ্ছিল না আমি ঘরটা মুছতে পারবো। কেন বলো তো? এই যে ঠাকুরের বাসনগুলো আগে ধুয়ে এসেছি ঠান্ডায়, তারপরে ঘর মুছতে যেয়ে হাত দুটো আমার ঠান্ডায় একদম আড়ষ্ট ধরে যাচ্ছিল। মনে হচ্ছিল না আমি ঘরটাকে মুছতে পারবো, কিন্তু মুছতেই হবে, যেহেতু আমার সংসার, আমার সংসারে অন্য কেউ তো নেই কাজ করে দেওয়ার, তাই আমাকেই করতে হবে। সেটা মাথায় রেখে কাজগুলো আবার শুরু করলাম করতে। তারপরে এদিকে আবার চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোন ঝাড় দেওয়ার সময় আমি সোয়েটার টুপি সব খুলে রাখি, না ওইগুলো তো আবার উঠোন ঝাড় দেওয়ার পর আমাকে ধুতে হবে ওর জন্যে। আর নাইটিটা পরলে নাইটিটা তো একেবারে ধুয়েই ফেলি, আর সোয়েটার টুপিটা প্রতিদিন ধোয়া যায় না, ওর জন্যে সোয়েটার টুপিটা পরে আমি উঠোনটা আর ঝাড় দিই না। উঠোনটা ঝাড় দিয়ে ব্রাশটা করে নেব, দিয়ে ভাবছি একেবারে স্নান করে নেব। ব্রাশ করতে যেয়ে যখনই কল চেপে মুখটা ধুলাম তখন দেখছি কল দিয়ে বেশ ভালোই গরম জল বেরোচ্ছে। তা ভাবলাম কলপাড়েই আজকে এই গরম জলে স্নানটা করে নিই। তা শীতের দিনে কী বলতো, দুপুরবেলায় স্নান করলে যেন বেশি শীত লাগছে, আর এই যে সকালে স্নান করেছি তো খুব একটা তখন আর শীত লাগছিল না। তাই এবার থেকে ভেবেছি সকালবেলায় উঠেই স্নানটা কমপ্লিট করে নেব।
স্নান কমপ্লিট করে এদিকে সিঁদুর পরে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা একেবারে কমপ্লিট করে নিলাম। আর দুপুরবেলায় নাইটিটা চেঞ্জ করে তখন গোপুসোনাকে দিয়ে দেবো। আর দুপুরবেলায় পুজো দিতে গেলে কী হয় বলো তো, সবাই স্নান করে বসে থাকে, খেতে দেবো বলে আমি, আর ওরা তো নিজে নিয়ে খায় না। ওর জন্যে এবার থেকে ভেবেছি প্রতিদিন সকালবেলায় স্নান করে আগে পুজোটা কমপ্লিট করে নেব, তাতে ঠান্ডাটাও একটু কম লাগবে, আর এইদিকে আমার এত হুটোপাটাও হবে না দুপুরবেলাকার মতন, ঠিক না বলো? পুজো দিয়ে এসে দেখছি যে বেশ চিকিস চিকিস রোদ্দুর উঠেছে, তাই ভাবলাম ছাদে আগে নাইটিগুলো নেড়ে দিয়ে আসি। এই কয়দিন বৃষ্টি হচ্ছে, নাইটিগুলো শুকায়নি, তা ছাদে সব নাইটিগুলো নেড়ে দিয়ে আসলাম। বেশ শুকিয়ে গেছিলো বিকালের ভিতরে নাইটিগুলো। তারপরে নিচে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই দুষ্টুকে নিয়ে স্কুলে চলে গেছে, সেই সময় আমি বিছানাটা গুছাচ্ছি। ওর যেহেতু নাইট ডিউটি চলছে না, এসেই ঘুমায়, সে সময় আর ডাকা যায় না যে ওঠো বিছানা গুছাবো, তাই এখনও মেয়েকে দিতে গেছে ও, এই সময় আমি বিছানাটা গুছিয়ে নিলাম, একেবারে জানলাটাও ঝেড়ে নিলাম। তারপরে এই যে সেটটপ বক্সটা যার পরে আছে সেটাকেও ভালো করে সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিলাম। আর সেটটপ বক্সটা কিসের পরে আছে জানো? অ্যাকোয়াগার্ডের পরে। আমাদের কলের জল তো ভালো না, তার জন্য অ্যাকোয়াগার্ডটা লাগাইনি। মিস্ত্রি দাদা বলল যে অ্যাকোয়াগার্ড লাগালে এই কলের জলে নষ্ট হয়ে যাবে, ফিল্টার করে নেন তারপরে লাগান, তার জন্য এখনও লাগানো হয়নি। তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, বাড়ি চলে এসেছে। আর আমি আজকে মিষ্টি দিয়ে আর মুড়ি দিয়ে সকালের খাবারটা খেলাম। তারপরে অনেকগুলো বাসন ছিল সেগুলো মেজে নিলাম। আর দুপুরের জন্য একেবারে চালটা ধুয়ে ভাবলাম ভিজিয়ে রাখি। দুপুরবেলায় তেমন কিছু রান্নাবান্না করিনি, তাই আজকে দুপুরে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যা ছিল সেটাই খেতে বসেছি আজকে। এই যে গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে। দুপুরে খাওয়ার পর আর কোনো ভিডিও করা হয় না। এই ছোটোবেলায় বিকালবেলায় কি ভিডিও করব, গরমের সময় হলে একটু রাস্তায় রাস্তায় হাঁটতে গেলাম তাহলে ভিডিও করা যায়, আর এই সময় না শীতের সময় একটু ভিডিও করা যায় না বিকালে। তারপরে সন্ধ্যাটা দেখিয়ে নিলাম, দিয়ে কার্পেটটা নিচে পেরে নিলাম। আর ওই যে বললাম না নাইটিগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো ভাঁজ করে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার কাজবাজগুলো অতি সাধারণ, যতটা পারি ততটা এক ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তা ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা comment করে জানিও, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
আমাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফুলকপির পকোড়া ভাজা হয়ে গেল, আবার মুড়ি দিয়ে বাবাকে দেয়া হয়ে গেছিলো, বাবা সেটা খাওয়াও হয়ে গেছে। তারপরে চা বসিয়েছিলাম, আর আমি তখন খাইনি। এখন ফুলকপির পকোড়া আর মুড়ি দিয়ে চা খাবো। আর দুষ্টু এই যে বিস্কুট নিয়ে যাচ্ছে ওর জন্যে, ও বিস্কুট দিয়ে চা খাবে। ও বই নিয়ে বসেছে আজকে, বলে কি তুমি আমার পাশে বসবে না, আমি একা একা বসবো। তা একটু বসেছি, তা কেমন করছে আমাকে, ও আজকে একা একা পড়বে, পরে আমাকে খাতাগুলো চেক করতে হবে। আমি বলছি ঠিক আছে তাই করো, তাই করেছে আজকে। বেশ একা একা ভালোই পড়েছে, এখন বড় হচ্ছে না তার জন্যে মনে হয়। আর এইদিকে দেখো রাতে চলে এসেছি, গোলা রুটি করব, তাই বাবা খাবে, তাই অল্প একটুই বানিয়েছি, ওই 4টে মতন হয়েছে। বাবা 3টে খেয়েছে আর আমি একটা খেয়েছি। আর দুষ্টুকে ভাত খাইয়ে দিয়েছি। তারপরে আমি গোলা রুটি বানাতে এসেছি। আর ওর কী বলতো মন মর্জি খায়, যদি ওর তখন মনটা ভালো থাকে তখন এই গোলা রুটি খাবে, নয়তো খাবে না। আর ওকে তো আগে খাইয়ে দিয়ে এসেছি, এই ঠান্ডার সময় ও একা একা খাবে না হাত দিয়ে, তাই বললো তুমি খাইয়ে দাও। আর দুইবার আমি খাইয়ে দিই অবশ্য, সকালে আর এই যে রাতে। দুপুরবেলাটা ও আমাদের সঙ্গে বসেই খায়। এবার আমার গোলা রুটিগুলো হয়ে গেছে। বাবা বলল আমি লেপের ভিতরে বসেই খাবো মনা, আমার হাতে দিয়ে যাও। তাই বাবাকে বাবার হাতে দিয়ে আসলাম। আর ঠান্ডা পড়েছে তো, বয়স হয়ে গেছে এখন, ঠান্ডায় অতটা লেপের মধ্যে ঢুকলে আর বেরোতে চায় না। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।